হ্যালো বন্ধুরা, তোমরা শুনছো পৌরাণিক গল্পসমগ্র বিষ্ণু পুরাণ থেকে গল্প। আজকের গল্প গিরিযজ্ঞ। বর্ষা গেল, শরৎ এলো। সরোবরে সরোবরে সারে সারে পদ্ম হাসল। গৃহী যেমন নানাভাবে সংসারের তাপ তাপিত, খালে বিলে মাছেদের দশা হলো তেমনতরে। বনে বনে মৌন ময়ূর, নাচ নয়, আনন্দ নয়, অসাধ যেন সংসার। ময়ূরে যোগীর ভাব। জ্ঞানী যিনি মমতা ত্যাগ করেন তিনি ঘর ছাড়েন, সংসার ছাড়েন, বনবাসী হন। ঠিক এই রকমটি যেন আকাশ ছাড়ল জলে ভরা মেঘমালা। খরতর সূর্য, সরোবর শুকোতে থাকলো। অনেকের ওপর মমতা ছড়িয়ে দেহিগণের হৃদয় যেমন শুকোতে থাকে, ঠিক তেমনি শুকোতে থাকলো সরোবর। বিমল মনেই পরে জ্ঞানের আলো। শরতের জলও নির্মল স্বচ্ছ, এই জলই উদ্ভাসিত হয় পদ্মের হাসিতে। তারায় ভরা চাঁদে ধোয়া আকাশে বাঁধা পড়েছে যোগীর চিত্ত সৌন্দর্য। জলাশয়ের জল ক্রমশই যেভাবে তীর ত্যাগ করে করে দূরে গিয়ে দাঁড়িয়ে পড়ছে, তাতে মনে হয় পণ্ডিত মানুষ ক্রমশ মনকে মমতা শূন্য করছেন। মহাযোগে মহাযোগী ধীরে ধীরে যেমন নিশ্চল হয়, চিত্ত সমুদ্র হলো তেমনি নিশ্চল নির্বিকার। সবেতেই বিষ্ণু মনে যদি এই ভাব, তবে মন প্রসন্ন। শরৎ এসেছে, সমুদ্র জলাশয়ে এই প্রসন্নতা। শরৎ এসেছে, আকাশ নির্মল, যেন যোগের আগুনে দগ্ধ যোগীচিত্তের নির্মল দীপ্তি। সূর্যের সন্তাপ, শরৎ আকাশে চন্দ্র, সন্তাপহারী চন্দ্র, সুধাবর্ষী চন্দ্র। এই আকাশেরই তলায় দাঁড়িয়ে মনে আসে সুমহান বিবেক কেমন করে পরাভূত করে অহংকারের দুঃখ। রেচক ও কুম্ভক অভ্যাসে প্রাণায়াম। তেমনি সরোবরের পরিপূর্তি যে জলে লোকের আয়ু বৃদ্ধি হয়েছিল যেন তাতে। শরতের এমন একটি দিনে কৃষ্ণ এলেন ব্রজে। ব্রজবাসী মহাযজ্ঞের আয়োজন করেছেন। কৃষ্ণ দেখলেন, শুধলেন, এ কোন ইন্দ্রযজ্ঞ যার জন্য আনন্দ এত? নন্দ বললেন, বৃষ্টির দেবতা ইন্দ্র, তিনিই মেঘদের পাঠান। বৃষ্টি হয়, শস্যে শস্যে পৃথিবী ভরে ওঠে, আমরা বাঁচি, গাভীরা পুষ্ট হয়, গাভীর পুষ্টিতেই দুগ্ধ। যেখানে বৃষ্টি সেখানেই সবুজের সমারোহ, যেখানে বৃষ্টি নেই সেখানেই শুধু ধু ধু প্রান্তর, মহাক্ষুধা।
বর্ষায় তাই রাজা প্রজা ইন্দ্র পূজা করেন, আমরাও করছি। কৃষ্ণ ইন্দ্রকে রাগিয়ে দেবার জন্য বললেন, আমরা বনচর, কৃষিও করি না, বাণিজ্যও করি না, গাভীগণই আমাদের দেবতা। আন্বীক্ষিকী, ত্রয়ী, বার্তা ও দণ্ডনীতি, এই চার প্রকারের বিদ্যে। বৃত্তিভেদে বার্তা তিন রকম: কৃষি, বাণিজ্য ও পশুপালন। কৃষি কৃষকের, বাণিজ্য দোকানির, আর আমাদের গাভী আশ্রয়। যে বিদ্যায় আমাদের জীবন ধারণ, তাই আমাদের দেবতা। তার পূজাই আমরা করব, উচিত বটে। পাওয়া হলো একজনের কাছ থেকে, ভজনা করা হলো অন্যের, এতে সমূহ অমঙ্গল। ইহকালে অমঙ্গল, পরকালে অমঙ্গল। কৃষি হয় ক্ষেত্রে, ক্ষেত্রের সীমা ভূমি, ভূমির সীমা বন, বনের সীমা পর্বত, পর্বতই আমাদের গতি। যাদের চলা সীমাবদ্ধ, তাদের থেকে স্বচ্ছন্দকারীর সুখ বহু বেশি। শোনা যায় এইসব পর্বত কামরূপী রূপ ধরে নিজ নিজ সানুদেশে বিহার করেন। বনবাসীরা গিরিদেবতার কাছে অপরাধ করে এবং তখনই সিংহ বা অন্য পশুর রূপ ধরে অপরাধীর হনন করেন এরা। তাই ইন্দ্রযজ্ঞ নয়, গিরিযজ্ঞ করুন। ইন্দ্রের পূজায় আমাদের লাভ কি? গাভী ও শৈলই আমাদের দেবতা। অতএব গিরিযজ্ঞ করুন, গোযজ্ঞ করুন, পবিত্র পশু বলি দিয়ে গিরি গোবর্ধনের পূজা করুন। দ্বিধা নয়, বিচার নয়, সমস্ত ব্রজ থেকে দুগ্ধ সংগ্রহ করুন, ব্রাহ্মণ এবং যাচকদের ভোজন করান। গোবর্ধনের পূজা হোক, হোম হোক, ব্রাহ্মণ ভোজন হোক, শারদীয় ফুলে সাজিয়ে গোগণকে দেওয়া হোক যথেচ্ছ চড়তে। অবশেষে কৃষ্ণ বললেন, আমার মত এই, আপনারা এই অনুযায়ী কাজ করলে গোবর্ধনের তৃপ্তি, গাভীগণের তৃপ্তি এবং আমিও সম্প্রীত হব। কৃষ্ণের কথায় প্রমোদিত হল সর্বজন। সাধু সাধু ধ্বনিতে বাতাস মুখরিত হল। নন্দ বললেন, আমরা তাই করব, গিরিযজ্ঞই প্রবর্তিত হোক। গিরিযজ্ঞ শুরু হলো। দধি, পায়েস, মাংস ইত্যাদি নিবেদিত হলো শৈলদেবতার উদ্দেশ্যে। শত শত ব্রাহ্মণ পরিতৃপ্ত হলেন, শত শত অভ্যাগত পরিতুষ্ট হলেন।
অর্চিত গাভীসমূহ শৈল প্রদক্ষিণ করল। মেঘের গর্জন যাদের কণ্ঠে, সেই বৃষভগণও প্রদক্ষিণ করল। গিরির চূড়ায় কৃষ্ণ কৃষ্ণ প্রকাশিত হলেন অপরূপ মূর্তিতে। বললেন, আমিই শৈল। গোপেরা নৈবেদ্য নিবেদন করল। গোপেরা এক অপরূপ মূর্তির পূজা করল। কৃষ্ণ করলেন তার দ্বিতীয় তনুকে। দেবতা বর দিলেন, অন্তর্হিত হল কৃষ্ণের মায়ারূপ। গল্পটা এখানেই শেষ হলো। কেমন লাগলো জানিও। সবাইকে গল্পটা শোনার জন্য ধন্যবাদ। শেয়ার করে দেবে সবাইকে, সাবস্ক্রাইব করে দিতে বলবে। ধন্যবাদ।